আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। তো আমি আজকে সকাল থেকে কি কি করলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি আমার সকালের মর্নিং ওয়ার্কের জন্য জুতাটা পরে নিলাম। এই তো বের হয়েও আসলাম। তো ভাবলাম কেননা আপনাদের সঙ্গে সকালের একটি সুন্দর দৃশ্য শেয়ার করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি প্রতিদিন সকালে চেষ্টা করি 1 ঘন্টা হাঁটার জন্য। তো আজকে সকালেও তার ব্যতিক্রম না, বের হয়ে গেলাম। সকালের সুন্দর একটি আবহাওয়াতে হাঁটতে বেশ ভালোই লাগতেছে। বেশ কিছুদিন থেকে খুব গরম পড়েছিল, তো আজকে সকালে বের হয়ে দেখে হালকা হালকা বৃষ্টি, মেঘলা মেঘলা আবহাওয়া, বেশ ভালোই লাগতেছিল হাঁটতে। তো আমার হাঁটা শেষ করে আমি তো বাসাতেও চলে আসছি। এসে প্রত্যেক দিনের মতো আমি এখন ছাদে আসলাম। আসলে আমার হাঁটাটা শেষ করে আমি একটু ছাদে আসার চেষ্টা করি, আমার গাছের সঙ্গে কিছু সময় কাটাই, গাছগুলো ঠিকঠাক আছে কি না সেগুলো দেখি, কোনো কিছু যত্ন না লাগলে সেগুলো করি। তো ছাদে এসে দেখি খুব মানে সুন্দর ঠান্ডা একটা স্নিগ্ধ বাতাস। তো বাতাস বইছে, গায়েও ভালো বাতাসগুলো ছুঁয়ে যাচ্ছে, ভালো লাগতেছিল। এর মধ্যে ঝুম বৃষ্টি, বৃষ্টি দেখে তো আমার মনটা একেবারেই শীতল হয়ে গেল। তো বৃষ্টি দেখে তো আমি মহা খুশি। আর বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি। তো সকালবেলা নাস্তাতে আমি সাধারণত রুটি বেশি খেয়ে থাকি, কিন্তু আসলে আজকে আর বৃষ্টির দিনে তো আর রুটি ভালো লাগবে না, সেজন্য চলে আসলাম রান্নাঘরে। এসে খিচুড়ি রান্না করার ব্যবস্থা নিচ্ছি। তো বৃষ্টি ভেজা সকালবেলা খিচুড়ি, গরম গরম খিচুড়ি সবারই মোটামুটি একটা পছন্দের খাবার বলা যায়। তো এই তো আমি খিচুড়িটাও রেডি করে নিচ্ছি। এখন খিচুড়িটা চুলায় বসাই দিলাম। আর মোটামুটি সকালে একটা বৃষ্টি ভেজা সকালে খিচুড়ি, ডিম ভাজা, এগুলো খেতে খুব ভালো লাগে, আমার খুব পছন্দের খাবার। এই তো আমার খিচুড়ি মাখানো প্রায় শেষ। এটা এখন চুলাতে বসালে আমার খিচুড়ি হতে থাকবে। এদিকে আমি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য কিছু সালাদও কেটে নিব। সালাদটা কেটে নেওয়ার আগে চুলাতে খিচুড়িটা বসাই দিই। এই তো আমার খিচুড়ি মাখানো শেষ, পানিও দিয়ে দিলাম। এবার এই খিচুড়িটা চুলায় বসাই দিব। বসাই দিলে আমার এদিকে হাতের মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আমি তারপর সালাদটা কেটে নিই। সালাদ কেটে নেওয়ার পাশাপাশি আমি একটু আলু ভাজাও করব খিচুড়ির সঙ্গে। তো ভাবলাম আগে আলু ভাজাটাই চুলায় বসাই দিই, দিয়ে তারপর সালাদটা কেটে নিই। তো খিচুড়ির সঙ্গে আলু ভাজা, সালাদ, ডিম ভাজা এগুলো খেতে বেশ মজাই লাগে। এই তো আমি সালাদও কেটে নিয়েছি, আমার আলু ভাজাও হয়ে গেছে। এখন আমি একটা ডিম ভেজে নিব। তো এদিকে আমার ডিম ভাজা হোক, দেখে এদিকে খিচুড়ি কী অবস্থা। তো খিচুড়িও প্রায় হওয়ার পথেই। এখন আমার খিচুড়িটা এই তো হয়ে গেছে, ডিম ভাজাও হয়ে গেছে। এখন আমি আমার প্লেটে সার্ভ করে নিব। এই তো প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমার খিচুড়ি এখন গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি, বেশ মজাই হয়েছিল। আমার এরকম নরম নরম খিচুড়ি খেতে ভালো লাগে। অনেক অবশ্য ঝরঝরা খিচুড়ি পছন্দ করে, কিন্তু আমার খিচুড়ি মূলত নরমই পছন্দ। তো দেখতেই পারলেন আমার খিচুড়িটা আমার প্লেটে নিয়ে নিলাম, তাতে একটা ডিম ভাজে নিলাম। আর আপনাদের তো বলেছিলামই আলু ভাজাও ভালো লাগে খিচুড়ির সঙ্গে, তো আমি আলুটাও ভেজে নিয়েছিলাম। এই তো আমার সালাতে ছিল শসা, কাঁচামরিচ আর পেঁয়াজ। এই তো আমার খিচুড়ি খাওয়ার জন্য একবারেই রেডি। এখন আমি এটা টেবিলে নিয়ে গিয়ে বসে বসে খাবো আর বৃষ্টি এনজয় করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।